আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালোই আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পর ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটি হচ্ছে ট্রলি গাড়ি নিয়ে, trolley tractor TAFE thirty five গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, টাপি গাড়ির কথা আমি সবসময় বলে থাকি, টাপি গাড়ির মালামাল অ্যাভেলেবেল পাওয়া যায়, তেল খুবই সাশ্রয়ী এবং পার্টস পাতি অ্যাভেলেবেল পাওয়া যায়। আর টাপি গাড়ি কিন্তু লাইফ গ্যারান্টি, অর্থাৎ আপনি যত বছর ইউজ করতে চাইবেন ইউজ করতে পারেন কাজ করিয়ে করিয়ে। অন্য অন্য গাড়ি কিন্তু পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না, দাম অনেক বেশি হয় পার্টসের, তেল বেশি খায় অন্য অন্য গাড়ি। কিন্তু টাপি গাড়ি গ্যারান্টি করা, তেল কম খায়, পার্টসের দাম অ্যাভেলেবেল পাওয়া যায়, দাম কম। তো সব কিছু মিলিয়ে ভিউয়ার্স, যারা টাপি গাড়ি ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন টাপি গাড়ি কতটা সাশ্রয়ী গাড়ি। আর নর্মালি অন্য অন্য গাড়ির তুলনায় টাপি গাড়ি চালাতে একটু আরাম কম, অন্য গাড়িগুলো চালাতে একটু আরাম বেশি, পার্থক্য এটাই। তো ভিউয়ার্স, এই গাড়ি টাপি থার্টি ফাইভ গাড়ি, টাপি গাড়িতে যাতে চাষ করা যায় না, বিশেষ করে থার্টি ফাইভ গাড়িতে চাষ করা যায় না, এতে করে থার্টি ফাইভ গাড়িগুলো খুবই স্ট্রং থাকে অন্য অন্য চাষের গাড়ির তুলনায়। তো ভিউয়ার্স, এই গাড়িটি অল কমপ্লিট ওকে আছে, টায়ার দেখতে পাচ্ছেন ফুল বিট, সামনের টায়ারগুলো ভালো বিট আছে, ইঞ্জিনের কোনো মোবিল খাচ্ছে না এবং কেচি জগের একটা বডি লাগানো আছে। তো ভিউয়ার্স, যারা যারা যে কাজ করেন তাদের ইচ্ছা, অর্থাৎ কেউ সিজনে মাটি ক্যারিং করে, কেউ বা আসে সারা বছর বালু ক্যারিং করে। তো যে যে কাজে করতে চান ভিউয়ার্স, সেটা সব দিকে মোটামুটি পারফেক্ট। তো গাড়িটা বর্তমানে অল কমপ্লিট ওকে আছে, দেখতেই পাচ্ছেন ক্যারিং চলতেছে, খুব সহজে মাটিগুলো আনলোড করে ফেলতেছে খুব তাড়াতাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িটা দুই হাজার এগারো সালের মডেল, আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, ঠিকানা কুমিল্লা জেলা বিজুপুর। গাড়িটি আছে কুমিল্লা জেলা বিজুপুরে। তো ভিউয়ার্স, গাড়িটি আশা করি কিনলে আপনারা ইনশাআল্লাহ ঠকবেন না। গাড়িটা বর্তমানে অল কমপ্লিট ওকে আছে, টায়ার ওকে, বডি ওকে, কিনে নিয়ে সুন্দর চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আশা করবো এই গাড়িটা আপনি কিনে যদি দুই বছর ব্যবহার করেন, দুই বছর ব্যবহার করার পরও বিক্রি করতে গেলে মোটামুটি সেম দামে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা যেই কাজে খাটাতে পারতেছে, কেউ মাটি ক্যারিং করে, কেউ শুধুমাত্র বালু কিনে কিনে ভরাট করে, কেউ বা আছে এলাকায় গাছের সুমেলে গাছের কাজ করে, গাছ টানা, গাছ পারাপার করা। তো ভিউয়ার্স, পিক আপ গাড়ি কিনতে গেলে যত টাকা খরচ হয়, যত টাকা ট্যাক্স দিতে হয়, এই গাড়িটা গ্রাম অঞ্চলের ভিতরে আপনি চাইলে যে কোনো বিজনেস মাথা খাটিয়ে করলে করতে পারবেন ভিউয়ার্স, কোনো প্রবলেম নেই। তো এছাড়াও কেউ ইট ভাঙার গাড়ি, ইট ভাঙার কাজ, সব কাজে কম বেশি এই গাড়িটা ব্যবহার করতে পারে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে অবশ্যই টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাপি গাড়িটি দেখতে পারেন। গাড়িটির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার, ঠিকানা কুমিল্লা জেলা বিজুপুর। আর ভিউয়ার্স, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি টাইটেলে এবং ডিসক্রিপশনে অনেক নাম্বার দিয়ে দিব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আপনারা যদি বাংলাদেশ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়ি সেল করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের নাম্বারটা রেখে যেয়ে কমেন্ট করে যেতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।